হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা।
20 মিনিটের হাঁটা।
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু আজকে খুব ভালো আছি। এই সপ্তাহে শনিবার, সে তো কাঞ্চনের ছুটি ছিল না, তাই জন্য ভাবলাম একখানা মাত্র ছুটির দিন পেয়েছি এই সপ্তাহে, তাই অপচয় না করে চলো কিছু করি।
একজনকে আমরা হারিয়ে ফেলেছি এখন এই ছোট্ট একটু জায়গার মধ্যে। আজকে অনেক দিন পরে ছুটির দিনে আমরা সব বন্ধুরা মিলে এসেছি একটুখানি ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে, বিশেষ করে ধোসা, সাউথ ইন্ডিয়ান খাবার।
আজকে
বৃষ্টি পড়ছে, অন্য অন্য দিন কাঞ্চন বৃষ্টির দিনে বের হতেই চায় না। কাঞ্চন বৃষ্টির দিন আমার পাল্লায় পড়ে, আমার না, আমাদের পাল্লায় পড়ে, আমার আর আমার বেবির পাল্লায় পড়ে কাঞ্চন সকাল থেকে বলছিলাম কাঞ্চন ধোসা ধোসা ধোসা, আজকে সকাল থেকেই ধোসা ধোসা করছিলাম।
তোমার পাল্লায় পরে বেরোতে
তো সেই মতো কাঞ্চন মানে আমাদের আবদার রাখতে কাঞ্চন আজকে আমাদেরকে নিয়ে চলে এসেছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। আজকে বৃষ্টি একদম পিচ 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 করছে, আর খুব বেশি বৃষ্টি যেহেতু পড়ছে না, একটু একটু বৃষ্টি পড়ছে, তাই জন্যে রাস্তাঘাটগুলো কেমন যেন একটা স্যাঁতসেঁতে মতো হয়ে গিয়েছে। যাই হোক, এখানে তো আর কাদার কোনো ভয় নেই, ওই জন্য মাথায় ছাতা নিয়ে দুজনে মিলে হাঁটতে হাঁটতে চলেছি সেই রেস্টুরেন্টের দিকে।
টোকিওর আশেপাশে যেসব ভারতীয়রা থাকেন তাদের কাছে এই রেস্টুরেন্টটি বেশ জনপ্রিয়। বেশ ভালো মানের খাবার দাবার এখানে পাওয়া যায়, আর সব থেকে ভালো হয় যদি এখানে আসা যায় লাঞ্চ টাইমে। টোকিওর অলিতে গলিতে ভারতীয় রেস্টুরেন্ট সহ অন্যান্য অনেক দেশের রেস্টুরেন্টই ভারতীয় নামে চালানো হয়, তাই জন্য একেবারে অথেন্টিক দক্ষিণ ভারতীয় খাবারের স্বাদ নিতে চাইলে এই দোকানটি হবে সব থেকে ভালো অপশন।
তাই
বাড়ি থেকে বেশ খানিকটা দূরে এই দোকানটি, তবে এখানে আগেও বেশ কয়েকবার এসেছি, তাই বৃষ্টি মাথায় করে ভালো খাবারের স্বাদ পেতে দূরত্বের চিন্তা অত আর মাথায় না নিয়ে ছাতা হাতে করেই চলে এসেছি। ওই দেখেছেন, এতক্ষণ ধরে এত কথা বলছি কিন্তু রেস্টুরেন্টটির নামই তো আপনাদের বলা হলো না।
না।
রেস্টুরেন্টটির নাম নন্দিনী, সঙ্গে একটি মেনু বুক সহ ওয়েট টিস্যু, কাটলারি যেমন থাকে আর কি সবই রয়েছে। এখানকার লাঞ্চ টাইম থাকে সকাল 11টা থেকে বেলা 3টে পর্যন্ত। যত রকমের দক্ষিণ ভারতীয় খাবার আপনি খেতে চান একেবারে সব অপশন এখানে পাই টু পাই পেয়ে যাবেন। ওই যেমন মশালা ধোসা, ধবধবে সাদা ফ্লাফি ইডলির সাথে মুচমুচে বড়া, সেই সাথে কোকোনাট চাটনি, সাম্বার, কার্ড রাইস থেকে শুরু করে লেমন রাইস, এছাড়াও নানান রকমের দেশি ড্রিঙ্ক, ওই যেমন ম্যাঙ্গো লস্যি, চকলেট লস্যি, এছাড়াও প্লেন লস্যির সাথে মশালা লস্যি সবই পাওয়া যায়।
ধবধবে তবে
তবে এত সব দক্ষিণ ভারতীয় খাবারের মধ্যে আমার মন যেটি কাড়ে সেটি হলো আলুর স্টাফিং এর সাথে মশালা ধোসা। চারজনের মধ্যে আমরা দুজন অর্ডার করেছি এই খাবারটি, আর বাকিরা অন্য কিছু।
আমার কাছে দইয়ের লস্যি অপেক্ষা দইয়ের ছাঁচ অথবা শরবত বেশ ভালো লাগে, তবে এটা যেহেতু মশালা লস্যি তাই এই সময় খেতে আমার বেশ ভালোই লাগছে। ধোসার সাইজখানা একবার দেখেছেন? মনে হয় না আমি একা এটাকে উঠাতে পারবো, তবে দেখি চেষ্টা করে কি পারি আর কি না পারি। তবে জানেন তো, এটা যেহেতু জাপানিজরা খায় তাই জন্য তরকারির মধ্যে মানে যেটা সাম্বার, তার মধ্যে ঝালের পরিমাণটা অনেকটাই কম। সব রকম কাস্টমারের কথা মাথায় রেখেই কিন্তু এটাতে ঝালের পরিমাণ অনেকটাই কম। তবে যদি আপনি ব্যক্তিগতভাবে ঝাল খেতে চান, ওনাদেরকে বললে ওনারা আপনার খাবারে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। ওদিকে কাঞ্চন নিয়েছে একটা পরাঠা, তার সাথে 3 রকমের চুজ করা কারি, সাথে সালাড রয়েছে, একটা বড়া রয়েছে, সাথে কোকোনাট চাটনি আর একটুখানি ভাত। ও হ্যাঁ, সবার পাতে একটু একটু করে সুজির হালুয়াও রয়েছে। খাবারের স্বাদ ও গুণগত মান সম্পর্কে তো আপনাদের বললাম, তবে চলুন এদেশে মানে আমরা প্রবাসে এসব ভারতীয় খাবার কেমন দামে পেয়ে থাকি সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেয়া যাক।
কেমন
আমরা দুজন মেয়ে অর্ডার করেছিলাম আলুর স্টাফিং দেয়া মশালা ধোসা, তার সাথে সাম্বার, কোকোনাট চাটনি এবং একটি কোকোনাটের কারিও ছিল।
ছিল?
নানান রকম শুকনো বাদামের সাথে একটুখানি সুজির হালুয়াও ছিল। এই গোটা সেটখানার দাম পড়েছে 1050 জাপানিজ ইয়েন, ভারতীয় টাকায় যার দাম ধরুন প্রায় 615 টাকার মতো। আর ছেলেরা নিয়েছিল নন্দিনী স্পেশাল লাঞ্চ থালি, সেটার দাম ছিল 1450 জাপানিজ ইয়েন, যার দাম ধরুন ভারতীয় টাকায় প্রায় 850 টাকা। তবে সব থেকে আশ্চর্যের ব্যাপারটি হলো এই সুন্দর সময়টুকুনির সাথে ওই ভালো ভালো খাবারগুলিকে আমরা উপহার হিসাবে পেয়েছি ওই দাদা দিদির তরফ থেকে তাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে।
ভালোই লাগে।
উড়ি,
খাবার খাচ্ছে, ওরা অর্ডার দিতে দিতে পাগল হয়ে গেছে। আপনি মানে সেই
প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
লাস্টে বলছে যাই বলছে।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা প্রায় 20 মিনিটের হাঁটা পথে হাঁটছি, স্টেশনের দিকেই যাচ্ছি। কিন্তু এই জানি না অন্যদের কি হচ্ছে, তবে আমার এমন হচ্ছে, সেটা হচ্ছে 20 মিনিট ধরে হাঁটতে হাঁটতে পেটের সমস্ত খাবার, ওই ধোসা, চিকেন মাটন যা যা খেয়েছিলাম সব একেবারে হজম হয়ে গিয়েছে। বৃষ্টির মধ্যে কাঞ্চন সবসময় বলে বাড়ি থাকবে, বাড়ি থাকবে। কাঞ্চন, আজকে কেমন লাগছে তোমার?
এখন বলো।
সবাই একটা ছাতার নিচে নিচে করে করে হাঁটছি আর বৃষ্টি পড়ছে, মানে আজকে খুব ভালো লাগছে। অনেক দিন পরে এরকম একটা ছুটির দিন কাটাচ্ছি, বাড়িতে না বসে থেকে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করলাম। এখন জানি না নেক্সট কি প্ল্যানিং হতে চলেছে।
আপাতত আমরা বাড়ির দিকেই যাচ্ছি, তো তার জন্য স্টেশনে এলাম। আর স্টেশনে এসে আজকে অনেক দিন পরে একখানা বুলেট ট্রেন দেখতে পেলাম। শেষ প্রায় 2-2.5 বছর আগে আমি আর কাঞ্চন কোথাও একটা ঘুরতে গিয়েছিলাম এই বুলেট ট্রেনে করেই, তখন ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি, তবে নেক্সট কোথাও গেলে অবশ্যই দেখাবো।
পুরো অন্ধকার হয়েছে, মেঘলা ওয়েদার।
বেশি তুলো না, বকা দেবে।
কেউ কিছু বলবে না।
কোথায় এসে ফুল তুলতে?
আমি রাস্তার পাশে দেখছি কত সর্ষে ফুল, সেই জন্যে এসে একটু সর্ষে ফুল নিচ্ছি। এরকম সর্ষে ফুল দেশে থাকলে এটা তো পুরো হাট বাজারে বসে যেত। এই সর্ষে ফুল দিয়ে বেসন দিয়ে কাঁচা লঙ্কা লাগিয়ে একদম সুন্দর মতো বড়া করবো কাল।
আনিও না, চলো এবার।
দাঁড়াও না,
আরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে আরে কেলেঙ্কারি।
আরো কটা তুলি, দাঁড়াও না। কাঞ্চন বলে কি আর তুলো না, আর তুলো না, আরে দাঁড়াও না, কত তুলবো দেখবা। না অনেকগুলো হয়ে গেছে, এক প্যাকেট তুলেছি।
দেখো এবার কতটা
এই দেখো এক প্যাকেট সর্ষে ফুল তুলেছি। এই সর্ষে ফুল দিয়ে কালকে হবে বড়া। দারুন দারুন, যা ভালো হবে না বড়াগুলো কালকে। এগুলো কিন্তু সর্ষে ফুল, এগুলো রেপসিড ফ্লাওয়ার, কিন্তু এগুলো কিন্তু কেউ লাগায়নি জানো তো।
নিজে নিজে হয়েছে, এমনি এমনি।
এগুলো কিন্তু আপনা আপনি হয়, জাপানের নদীর পাড়গুলোতে এগুলো এমনি এমনি হয়। চলো আর লাগবে না, দেখেছো? দাঁড়াও, করো করো, অনেকটা হয়েছে সর্ষে ফুল, চলো।
আসছে।
রেস্টুরেন্ট থেকে খাবার দাবার খেয়ে আমরা তো ট্রেনে উঠলাম, যেমনটি আপনারা দেখতে পেলেন। তবে ওই ট্রেনে বসেই মাথার মধ্যে বেশ কিছু ফন্দি আটা হলো। সেটি হলো, বাকি যেহেতু অনেকখানি সময় হাতে রয়েছে, তাই চলো সবাই মিলে আজ দর্শন করে আসি শ্রী রাম মন্দির। জাপানে এই এত বছরে আমি বহু জায়গায় ঘুরেছি, তবে ইসকন টেম্পলের ওই মন্দিরখানা বাদে আর কোনো মন্দির আমার চোখে খুব একটা পড়েনি। ঈশ্বর যেখানে বিরাজমান, সে মন্দির হোক বা ছোট্ট কোনো বটতলা, সে সবই সুন্দর। তবে জানেন তো, এখানে আসার পর আমার মনের মধ্যে এক অন্যরকম ভারতীয় উদ্বেগ কাজ করছিল। একে তো ভারতীয় পতাকা, তার উপর আবার রামজির ধ্বজা, তার সামনে আবার এমন বড় ঘন্টা, সবকিছু মিলিয়ে আমি অনেকটাই আবেগপূর্ণ হয়ে গিয়েছিলাম। চলুন আর বেশি কথা না বলে ওই তো একটু মন্দিরের ঘন্টাখানাকে বাজিয়ে তারপর ঠাকুরদের দর্শন করে আসি।
ব্যাস ব্যাস।
আজকে যেহেতু সারাদিন ধরেই বৃষ্টি পড়ছে, রোদ্দুরের দেখা নেই, তাই জন্য অতটা ভালো করে হয়তো আপনারা বুঝতে নাও পারেন চারদিকের পরিবেশ। আর যেহেতু অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন চারিদিকে লাইট জ্বলতে শুরু করেছে। এখন চলুন ওই সদর দরজা দিয়ে ঠাকুরের দর্শন করে আসি।
ভেতরে ঢুকতেই আহা, মনটা একেবারে শান্ত হয়ে গেল। কতদিন যে এমন রূপ দর্শন করিনি, জাপানের মতন দেশে থেকে এই যে ঠাকুরের দর্শন, এ এক বিশাল পরম পাওয়া আমার কাছে। ওনারা বেশ কয়েকজন দেবতাই এখানে বিরাজমান, যাদের মধ্যে রয়েছেন গণেশা, শ্রীকৃষ্ণ, রাধিকা, মা দুর্গা, রাম, লক্ষ্মণ, সাথে সীতা মা এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রয়েছেন। আবার বাইরে একটি সুন্দর শিবলিঙ্গ রয়েছে, সাথে হনুমানজি। যদিও অন্ধকারের কারণে সেটা আপনাদেরকে আর দর্শন করাতে পারিনি। এই অপূর্ব সুন্দর মন্দিরটির নাম শ্রী রাম মন্দির। অবস্থিত রয়েছে জাপানের ইবারাকি প্রিফেকচারের বান্দো সিটিতে। যারা যারা এখানে আসতে চান, প্রভুর দর্শন করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে মন্দিরটির খুঁটিনাটি অ্যাড্রেস সমস্তটি পিন করে দেব। উনি হলেন এই মন্দিরের পুরোহিত। ঈশ্বরের সেবায় উনি সবসময় এখানে নিয়োজিত থাকেন এবং এই মন্দিরটির সবথেকে ভালো যে বিষয়টি রয়েছে সেটি হলো রাত দিন 24 ঘন্টা আপনি যখনই আসবেন না কেন এই মন্দিরের দর্শন আপনি সেই সময়ই করতে পারবেন। আপনারা তো সকলেই জানেন ভারতীয় সংস্কৃতির সাথে জাপানি সংস্কৃতির এক বিশাল অমিল রয়েছে। তাই জন্য এমন এক ভিন দেশে এসে নিজের দেশের যে ঐতিহ্য, চারিদিকে ফুল, চন্দন, দেবতাদের সুন্দর সুন্দর মুখখানি দেখে মনের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা কাজ করছে। যারা আমার মতন দেশের বাইরে দীর্ঘদিন ধরে আছেন তারা হয়তো আমার এই ভাবনাকে কিছুটা হলেও রিলেট করতে পারবেন। এই মন্দিরের প্রত্যেকটি ঠাকুর দেবতা তারা বিরাজমান রয়েছেন শ্বেতপাথরের বিগ্রহে। সাদা ধবধবে এই শ্বেতপাথরের উপরে এই যে রঙিন রঙিন চাদর ওড়ানো হয়েছে, সেই সাথে তাদের বস্ত্র, মালা, মুকুট, অলংকার সবকিছু মিলিয়ে তাদের যে রূপ আর সৌন্দর্য তা একমাত্র উপচে পড়ারই মতো। আরও একটি কথা এখানে এসে জানতে পারলাম, এখানে সমস্ত ঠাকুর দেবতা যেহেতু বিরাজমান, তাই তাদের বিশেষ দিনে এখানে প্রতি বছর কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই যে বলরাম, সুভদ্রা, জগন্নাথজি বিরাজমান, তাদের উদ্দেশ্যে আবার রথযাত্রাও নাকি পালন করা হয়। ছোট ছোট বেশ কয়েকজন গোপালাও রয়েছে এখানে, তাই তাদের দেখতে পেয়ে আমি দোলনা একটুখানি ঝুল দিচ্ছি। এখানে আবার সপ্তাহের বিশেষ দিনে ভজন কীর্তন করা হয়, তো তার জন্য ভেতরেই এরকম ভজন গদি বা ছোট্ট স্টেজ রয়েছে। আবার নানান বাদ্যযন্ত্রেরও ব্যবস্থা রয়েছে, ওই যেমন ঢোল, করতাল, বাঁশি, হারমোনি, মাইক সবকিছুরই ব্যবস্থা আছে।
আমার তো নিজেকে বিশ্বাসই হচ্ছে না, মন্দিরের ভেতরের এত দারুণ পরিবেশ আর বাইরের পরিবেশটা আরও মনোমুগ্ধকর। সামনে এরকম বিশাল বড় এক ঘন্টা, ওপরে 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 ভাসছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আর চারিদিকে রামজির ধ্বজা। ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে জাপানের মতন একটা কান্ট্রিতে এসে আমি যে আমার দেশের নিজের ঐতিহ্যকে পাচ্ছি, এটাই সব থেকে বড় পাওয়া। আজকে আমি ভীষণ ভীষণ হ্যাপি। এতদিন পর্যন্ত জাপানে আমি যত জায়গায় ঘুরেছি, আজকে এই জায়গাটিতে ঘুরতে এসে এই জায়গাটির দর্শন করে প্রভুদের দর্শন যেমনটি দেখতে পেলেন, এখানে প্রচুর রকমের ঈশ্বর ভগবানের মূর্তি রয়েছে, বিগ্রহ রয়েছে।
আপনারা করে
তো তাদেরকে দর্শন করে আমার মনটা এই সময় বিশেষ করে ভীষণ ভীষণ প্রফুল্ল হয়ে গেল।
জাপানে যে এত।
এত বছর আমি থাকি, কিন্তু এবছর যে আমার কি ভালো লাগছে এখানে এসে, আর এরকম একটা পরিবেশ, ও my goodness, এই পরিবেশের যে কি ভাবনা। আমি একজন হিন্দু হয়ে আমার হিন্দু মন্দির, তা আবার শ্রী রামজির মন্দির, মানে বারবার আমার বলতে ইচ্ছে করছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।